সত্যি কথা বলতে গেলে নিজের যদি কোনো খাবার না থাকে বা ইনকামের কোনো সোর্স না থাকে, তাহলে মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে কয়দিন পেট ভরা যায়? আর বর্তমান যুগে কিন্তু একটা মানুষের কাছে একটা মানুষ চেয়ে কিন্তু কোনো কিছু পাবে না। আর বর্তমান যুগে কিন্তু দেওয়া দেওয়ার অভ্যাসটা কিন্তু খুবই কম। যদি আপনার কোনো ইনকামের সোর্স না থাকে, আপনার নিজের প্রতিভা যদি আপনি নিজে না খাটাতে পারেন, তাহলে চেয়ে চেয়ে আপনি কয়দিন খাবেন? চেয়ে চেয়ে কিন্তু মানুষের পেট ভরে না। যেমন ধরেন, আমরা অনেকে কিন্তু কন্টেন্ট বানাই, তাই না? কন্টেন্ট ক্রিয়েটার ক্ষেত্রে বলছি, যারা হচ্ছে নিজের প্রতিভা না খাটিয়ে কন্টেন্টগুলো বানাচ্ছেন, অন্যের কন্টেন্টগুলো চুরি করে বা অন্যের কন্টেন্টগুলো রিমিক্স করেন বা ডুয়েট করেন, যাই করেন, সেগুলো হচ্ছে বেশি দিন এখানে আপনার টিকসই হবে না। কেন বেশি দিন টেকসই হবে না? একটা কথা সাধারণত আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরেন, আপনি একটা জিনিস কারো কাছ থেকে চেয়ে আনেন বা কোনো লুকোচুরি করে আনেন, সেই জিনিসটা আপনার কতদিন আপনি এভাবে চলতে পারবেন? সমাজে কোনোদিন এই জিনিসটা নিয়ে আপনি দাবি করতে পারবেন না যে এই জিনিসটা আপনার, কোনোদিন করতে পারবেন? পারবেন না। মূলত আপনার এতটুকু শক্তি থাকবে না, কারণ এটা তো আপনার না, আপনি তো নিজে জানেন যে এটা আমার না। আর যার জিনিসটা সে কিন্তু 10 বছর পরে হইলেও তার কিন্তু এতটা শক্তি থাকবে, সে কিন্তু দাবি করতে পারবে যে এই জিনিসটা আমার। আর সত্য কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন সেটা ভুলবশত হোক আর জেনে বুঝে হোক, যেভাবে হোক, সেটা কিন্তু ধরা পড়েই যায়। তো সেজন্য বলছি, আপনি কোনোদিন এখানে ভবিষ্যতে টেকসই হতে পারবেন না। রিমিক্স কন্টেন্ট বানান, ডুয়েট কন্টেন্ট করেন, যাই করেন, এখানে ভবিষ্যতে টেকসই হতে গেলে আপনাকে নিজের প্রতিভা খাটাতে হবে, নিজে একটু পরিশ্রম করতে হবে, নিজেকে একটু কষ্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে ভবিষ্যতে টেকসই হবেন, তা না হলে কিন্তু টেকসই হবেন না। যখন আপনি এনে ধরা পড়ে যাবেন, তখন কিন্তু আপনার জীবনটাই বরবাদ হয়ে যাবে। একটা ডুয়েট video বানানো করতে কি কষ্ট হয় না? হ্যাঁ, কষ্ট হয়। এটাকে ডুয়েট করো, ডাউনলোড করো, এডিট করো, ভয়েসগুলো রিমুভ করো, নিজের ভয়েস আবার দিয়ে দাও, সেটা কি কষ্ট হয় না? কেন রে ভাই, কেন গো বোন, এরকমটা আমরা কেন করব? এতটুকু কষ্ট যদি আমরা করি, নিজের জন্য করি, নিজের প্রতিভা খাটাই, তাহলে আমরা ভবিষ্যতের জীবনটা সুন্দর করে তুলতে পারবো। কারণ কি জানেন, চেয়ে চেয়ে যখন মানুষের কাছ থেকে খাবেন, কয়দিন খাবেন? আজ যাবেন, দিবে না, কাল যাবেন, দিবেন না, একদিন, দুই দিন, তিন দিন কন্টেন্ট যখন নেবেন, একদিন না একদিন সে আপনাকে জীবনটা একবারে ধুলায় মিশিয়ে দেবে। তখন কিন্তু আপনি এখানে উঠে দাঁড়াতে পারবেন না, এতটা কষ্ট লাগবে, আর এভাবে আপনি ভেঙে পড়বেন যা সেটা বলার মতো না।
যতটুকু কষ্টই করেন, নিজের জন্য করেন, নিজের প্রতিভাটা খাটান, দেখবেন একদিন না একদিন আপনার এখান থেকে বেরিয়ে যেতে হবে। ভবিষ্যতে যদি টেকসই হতে হয়, তাহলে কি করবেন? নিজের প্রতিভা খাটিয়ে নিজে যাই পারেন সেটাই আপনি তুলে ধরেন, আস্তে আস্তে দেখবেন আপনার এটা সুন্দর হয়ে উঠবে। আর নিজের যাই দেবেন সেটা কিন্তু কাটতে হবে না কোনোদিন, আর বরবাদ হবে না। হয়তো কিছুদিন সময় লাগবে, সময় লাগলে কি হবে, সেই জিনিসটা সুন্দর হবে, ভালো হবে, মজবুত হবে। আপনি সমাজে দাঁড়িয়ে বলতে পারবেন যে কন্টেন্টগুলো আমার, সে দাবিটা করতে পারবেন। ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, বেশি দিন কিন্তু এখানে টেকা যায় না। পরের জিনিস নিয়ে কোনোদিন দাবি করা যায় না। পরেরটা নিয়ে আপনি কদিন চলবেন? বেশি দিন তো চলা যায় না। একদিন না একদিন ধরা পড়েই যেতে হয়, একদিন না একদিন জীবনটা বরবাদ করে দিতে হয়। তাই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, নিজের প্রতিভা যেমন আপনি পারেন তেমনই করবেন, তেমনই তুলে ধরার চেষ্টা করেন, মানুষকে একটু বোঝানোর চেষ্টা করেন, একটু জ্ঞান দেন। দেখবেন যে ইউটিউবের সমাজটা বর্তমানে এখন ভালো আছে, ইউটিউবের সমাজটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে। কারণ বেশি অংশ মানুষই কিন্তু ডুয়েট করে, বেশি অংশ মানুষই কিন্তু অন্যের কন্টেন্ট নিয়ে video করে। সেজন্য কিন্তু ফেসবুকের সমাজটা কিন্তু একবারে ডাউন অবস্থা, ইনকাম তো নাই, নাই বললেই চলে। তারপরে হচ্ছে ডাউন তো ডাউন, সেটা আর বলা যায় না। এখান থেকে কবে উঠবে তার কোনো ঠিক নেই। বেশি অংশ আমাদের কারণে কিন্তু এরকমটা হয়। আমরা কিন্তু এই কন্টেন্টগুলো নিয়ে থাকি, আরেকজনের কন্টেন্টগুলা এভাবে নিয়ে থাকি, আস্তে আস্তে কিন্তু এই সমাজটা একবারে দূষিত হয়ে গেছে। তবে যাই হোক, আস্তে আস্তে কিন্তু ইউটিউবটাও কিন্তু এভাবে চলে যাবে। তো সবার ক্ষেত্রে বলছি, আপনাদের নিজেদের ভালোর জন্য বলছি, যদি আপনাদের একটু ভালো হয় তাহলে আমার কথাগুলো মেনে চলেন, দেখবেন ভবিষ্যতে আপনার এখানে চোখের পানি ঝরাতে হবে না। কেন আমরা এই কাজগুলো করবো আর ভবিষ্যতে আমরা এখানে কেন চোখের পানিগুলো ঝরাবো? চোখের পানির একটু মূল্য আছে। নিজের কষ্ট করা, এতদিন যে আমি পরিশ্রম করে আছি, হয়তো আমি অল্প দিনে কিছু টাকা পেয়ে গেছি, কিন্তু এই টাকাগুলি দিয়ে তো আমার কোনো লাভ হবে না। অল্প দিনে পেয়েছি, লাস্ট ফলে যখন আমার পেজটা দাঁড়াবে, গ্রো হবে, বা আমার ইউটিউব চ্যানেলটা সুন্দর হবে, দাঁড়াবে, একটা সময় যখন ভেঙে পড়বে, তখন দেখবেন যে আপনার হৃদয়টাই মনে হয় ভেঙে চুরে খান খান হয়ে যাবে। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। যেমন ধরেন আমি একটা ভুল করছি, আমার এখানে হচ্ছে আমার যে পেজটা আমি চালাচ্ছি, আমার পেজের মধ্যে কিন্তু ফলোয়ার হচ্ছে প্রায় 15,000।
15,000 ফলোয়ার পেজ নিয়ে কিন্তু আমি এখানে কাজ করি প্রথম অবস্থায়। তখন করতে করতে একটা সময় কিন্তু তখন আমি এই সোশ্যাল মিডিয়াতে নতুন আসি, তখন আমি জানতাম না যে আমার অন্যের আইডি দিয়ে যদি আমি পেজ চালাই তাহলে ভবিষ্যতে আমি এখানে টিকতে পারবো না। সাধারণ ধরো আমার নিজের কন্টেন্ট, কিন্তু আইডিটা ছিল অন্যজনার, জিমেল ছিল অন্যজনার, ফোন নাম্বার ছিল আরেকজনার, হচ্ছে সবকিছু ছিল, ব্যাংক সেট আপ করেছিলাম সবকিছু আমার দিয়ে। তারপরে কিন্তু আমি এখানে টিকে থাকতে পারিনি। কেন টিকে থাকতে পারিনি? ফেসবুক আইডিটা ছিল অন্যজনার নামে, সেজন্য কিন্তু এখান থেকে আমাকে ভেঙে পড়তে হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু আগে কিন্তু এই নিয়মটা ছিল না, আইডি যার নামে খোলা থাক, পেজটা চালাচ্ছি আমি, পেজের ব্যাংক সেট আপ করেছি আমি, নাম দিয়েছি আমার, সবকিছু আমার, আইডিটা ছিল অন্যজনার, সেজন্য এখান থেকে আমাকে একবারে বরবাদ করে দিয়েছে, বুঝতে পারছেন? তো সেজন্যই বলছি, যাই কিছু করেন সবকিছু নিজের করবেন, শুরু থেকে সবকিছু নিজের রাখবেন, ভবিষ্যতে এখানে কোনোদিন কাঁদতে হবে না। আমার এত এত ফলোয়ারের পেজ, আমার এত সুন্দর একটা পেজ, ধরতে গেলে আমার জান প্রাণ সবই ছিল কিন্তু আমার এই পেজটার মধ্যে, কিন্তু সেখান থেকে আমাকে আউট করে দেওয়া হয়েছে অন্যের আইডি বলে। সে আইডি আমার, সবাই ফেসবুক টিম মনে করছে যে এটা কোনো ফেক আইডি বা কোনো ফেক পেজ, সেজন্য আমাকে এখান থেকে আউট করে দেওয়া হয়। তো সেজন্য বলছি, নিজের না হলে কোনো কিছু দিয়ে কোনোদিন দাবি করা যায় না যে সেটা আমার, বুঝতে পারছেন? তো সেজন্য বলছি, একদিন না একদিন হলো, কোনো কারণবশত হলো এখান থেকে ভেঙে পড়তেই হবে, আজ না হয়তো কাল। হয়তো সবসময় কিন্তু পেজ আমরা যে video গুলো দেই বা ইউটিউব চ্যানেলে দেই, সেগুলো সবসময় কিন্তু অ্যানালাইসিস করা হয় না। যখন ভালো করে অ্যানালাইসিস করা হয় তখন হচ্ছে এখান থেকে একবারে জন্য আউট করে দেওয়া হয়। তো সেজন্য বলছি, চোরের 10 দিন, গৃহস্থের একদিন, একদিন না একদিন হলেও কিন্তু ভেঙে পড়তে হবে। তো মূলত আমি জানতাম না যে আইডিটা আমার না, সেজন্য আমাকে এখান থেকে ঝরে পড়তে হবে। আমি ভাবছি যে আমি কোনো না কোনো একদিন এটা তো আমারই, কারণ ফোন নাম্বারটা ছিল আমার কাছে, জিমেলও সবকিছু নিয়েছিলাম আমি, কারণ আমার ছিল না বলতে গেলে আমার পরিবারের একজনের ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি চালাচ্ছিলাম। চালানোর পরে হচ্ছে একটা সময় আমাকে এখানে ঝরে পড়তে হয়েছে। তারপরে আবার নতুন করে সবকিছু দিয়ে নিজের নামে করে আবার শুরু করে ফেসবুকে। সেজন্য বলছি, যাই কিছু করবেন আপনারা, সবকিছু নিজের থেকে শুরু করবেন, একদিন না একদিন হলেও আপনারা টিকসই হবেন, ভেঙে পড়তে হবে না, ঝরে পড়তে হবে না, আমার মতো কোনোদিন কাঁদতে হবে না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকবেন, যদি আপনাদের একটু ভালো মনে হয়, উপকার মনে হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাটিয়ে আমার পাশেই থাকবেন। সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।